ভাইরাল হওয়া স্বাস্থ্য দপ্তরের জোড়া নির্দেশিকা নিয়ে এবার প্রশ্ন তুলল বিজেপি। স্বাস্থ্য দপ্তরের ভাইরাল হওয়া ৮ই অগাস্টের নির্দেশিকায় স্বাধীনতা দিবসের প্যারেডের জন্য ৪-৫ জন চিকিৎসকের নাম, অথচ স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে নেই ৮ই অগাস্টের নির্দেশিকা, পরিবর্তে ওয়েবসাইটে রয়েছে ৬ই অগাস্ট ইস্যু হওয়া নির্দেশিকা। সেই নির্দেশিকায় স্বাধীনতা দিবসের প্যারেডের জন্য রয়েছে ৩৪ জন ডাক্তারের নাম।
৮ই অগাস্টের একটি চিঠি, যে চিঠিতে এসএসকেএম হাসপাতাল এবং সেখান থেকে যেখান থেকে যে ক্রসিং থেকে স্বাধীনতা দিবসের প্যারেড শুরু হয় সেই ক্রসিংয়ে হাজির হওয়ার জন্য ৪-৫ জন চিকিৎসকের নামে নির্দেশনামা জারি হয়েছিল। তাতে একদম নির্দিষ্টভাবে মেমো নাম্বার সহ প্রপার ওয়েতে যেভাবে স্বাস্থ্য দপ্তরের চিঠি পাবলিশড হয় সেভাবে চিঠি পাবলিশড হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ব্রাঞ্চ থেকে। কিন্তু এই চিঠিটি, যেটি কিনা স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য মহলে বলা হচ্ছে এটাই আসল চিঠি, যাদের নামে স্বাধীনতা দিবসের ডিউটি অ্যালটমেন্ট হয়েছিল, সেই চিঠিটির স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। পরিবর্তে স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে ৬ তারিখে ইস্যু হওয়া, ৬ই আগস্ট ইস্যু হওয়া একটি চিঠি পাওয়া যাচ্ছে, যে চিঠির কোনো নির্দিষ্ট মেমো নাম্বার নেই এবং তাতে ৩৪ জন ডাক্তারের তালিকা পাওয়া গেছে। ৩৪ জন ডাক্তারের তালিকা। এই হচ্ছে গ্যাং অফ সন্দীপ ঘোষ। স্বাধীনতা দিবসের যে ডিটেলমেন্ট হয়, ডাক্তারদের পোস্টিং হয়, তাতে সাধারণত একটি টিম তৈরি হয়, কখনো কখনো দুটি টিম তৈরি হয়। এখানে দেখুন ঠিক তিনজন চারজন ডাক্তারের কথাই ৮ তারিখের যে আদেশনামা তাতে ছিল, কিন্তু এই যে ৬ তারিখের আদেশনামা, সেই ৬ তারিখের আদেশনামায় ৩৪ জন ডাক্তারের নাম লেখা হয়েছে। ৮ তারিখের যে নির্দেশনামা তাতে দেখা যাচ্ছে সবই ডাক্তারেরা কলকাতা এবং কলকাতার আশেপাশের হসপিটালগুলি থেকে। এখানে আমরা দেখছি ৬ তারিখের যে আদেশনামা, যে গ্যাং অফ ওয়াসিপুরের মতো গ্যাং অফ সন্দীপ ঘোষ, সেই গ্যাং অফ সন্দীপপুরের রেড রোডের প্যারেডে যারা প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন তাদের চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য কলকাতা নয়, North Bengal medical college, Cooch Behar medical college, Bardhaman medical college, Malda medical college, Midnapore medical college, Murshidabad medical college থেকেও ডাক্তার আনতে হয়েছিল। যেহেতু রেড রোডের সবচেয়ে নিকটবর্তী স্থান হচ্ছে এসএসকেএম হাসপাতাল, তাই সমস্ত চিকিৎসকদের বরাবরের নিয়ম হচ্ছে, বা এটাই স্বাস্থ্য দপ্তর মেনে চলে, এসএসকেএম হাসপাতালে রিপোর্ট করতে বলে তারপরে তাদের রেড রোডে পাঠানো হয়।
আসল অর্ডারটিতে এসএসকেএমই লেখা ছিল। এখানে হঠাৎ করে কিভাবে আরজিকর হাসপাতালে রিপোর্ট করতে বলা হলো? সম্ভবত কলকাতা শহরের সবচেয়ে রেড রোড থেকে সবচেয়ে দূরবর্তী মেডিকেল কলেজ হলো আরজিকর। এবং অদ্ভুতভাবে যেদিন আরজিকরের ওই ডাক্তার বোনটির উপর এই পাশবিক অত্যাচারের পর তার খুন হচ্ছে, সেদিন সন্ধ্যাবেলায় কেন 5:30টার সময় তাদের সকালবেলায় 5:30টার সময় রিপোর্ট করতে বলা হলো?
পাল্টা মধ্যপ্রদেশের ধর্ষণ কাণ্ডকে হাতিয়ার করে বিজেপিকে আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ।
বিজেপি কি বলেছে যে এই প্রথম দেখা গেল ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশ উজ্জয়িনে একেবারে ধর্ষণ চলাকালীন ভিডিও। এ ব্যাপারে বিজেপি নেতারা কোনো কিছু বললেন? এটার তো আগে জবাব দিন। ন্যাক্কারজনক ঘটনা, যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট পর্যন্ত করা যাচ্ছে না। প্রকাশ্য রাস্তায় ধর্ষণ চলছে এবং লোকে না থামিয়ে পুলিশ না এসে তার ভিডিও করছে, সেটা সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ পোস্ট করছেন। রাজ্য বিজেপি নেতারা এর আগে কৈফিয়ত দিন। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মহারাষ্ট্র, বদলাপুর, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিলকিস, মণিপুর, উত্তরাখণ্ড, এ তো অনেক হলো, সবকিছু ছাড়িয়ে গেল মধ্যপ্রদেশ। ধর্ষণ চলছে সেটার ভিডিও, এরপরে বিজেপি নেতারা কথা বলছে, লজ্জা করে না?
RG Kar মেডিকেলের চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় গত 22শে অগস্ট সুপ্রিম কোর্টে চাঞ্চল্যকর অভিযোগ করেন সিবিআইয়ের আইনজীবী তথা সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গা আগের মতো নেই, তার চরিত্র বদল হয়ে গেছে। সলিসিটর জেনারেল অভিযোগ করেন, ধর্ষণ খুনের 5 দিন পর সিবিআই তদন্ত শুরু করেছে, ততদিনে সবকিছু বদলে দেওয়া হয়েছে। সিবিআই জানতই না অভিযুক্তর মেডিকেল পরীক্ষা করা হয়েছে। তুষার মেহতা আরো বলেছিলেন, টালা থানার পুলিশকে প্রথমে ফোন করে হাসপাতাল থেকে জানানো হয় এক মহিলা চিকিৎসককে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়েছে। ডেপুটি সুপার পরিবারের সদস্যদের ফোন করে বলেন তাদের মেয়ে অসুস্থ, পরে বলা হয় সুইসাইড করেছেন। ঘটনা যেখানে ঘটেছে সেটা হাসপাতাল, আধিকারিকরা সবাই চিকিৎসক, তারা দেখলেই তো বুঝতে পারবেন কোনটা অজ্ঞান, কোনটা সুইসাইড আর কোনটা খুন। তাহলে কেন সংজ্ঞাহীন বা সুইসাইড বলা হলো? এভাবে বিভ্রান্ত করার উদ্দেশ্য কি ছিল? আপত্তি জানিয়ে রাজ্যের আইনজীবী তখন বলেন, কোনো কিছুই পরিবর্তন করা হয়নি, পুরো ঘটনার ভিডিওগ্রাফি করা হয়েছে। এরপর প্রধান বিচারপতির বেঞ্চ বলে, ঘটনার তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে, খুনের জায়গা থেকে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকেই যাচ্ছে।